আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজ জুলফার বার্থডে ছিল, আর এটা ছিল গতকাল রাতের ভিডিও। রাত বারোটার সময় জুলফার পাপ্পা এসে কেকটা আনছিল, জুলফার বার্থডে কেক এটা। এবং জুলফা জাহারা দু বোনকেই ঘুম থেকে উঠিয়ে কেক কাটছিল এবং জুলফাকে উইশ করছিল। তো চলুন দেখে নেই গতকাল রাতে কি হয়েছিল। এ জুলফার যে আজকে বার্থডে, আমার তো মনে নেই।
You. Many many happy returns of the day.
Zulfa, happy birthday to you.
Oh my dear কলিজা আমার। কেক কাটতে হবে মা, কোনো কথা নেই, আসো আমাদের ফেরো। এ নাও, thank.
বলি আল্লাহ লে, জুলফার আজ বার্থডে নাকি?
এই যে happy birthday, I love you, I love you. এই নেন, আসেন, এটা খুলে আসেন, ঠিক আছে। তো কি লেখা? এই যেমন আম্মুর birthday cake, happy birthday Zulfa.
হ্যাঁ, এটা এটা চকলেট কালারের।
এ ভালো, হ্যাপি।
পুপু পুপু চকলেটটা খাবে আগে।
নাও, আসো এখানে আসো, এখানে দাঁড়াও, আমি এটা এনে ক্যান্ডেল নিয়ে আসি।
Zulfa, happy birthday to you, many many happy returns of the day. আম্মু, তোমার জীবনটা অনেক সুন্দর হোক। পাপা তোমার জন্য সারপ্রাইজ কেক আনছে নাকি?
পার্টি বোন এ খাবে চকলেট কেক।
কার এটা?
মোমবাতি।
খুশি? দাঁড়াও মা, এটা গলায় নেই এটা।
জুলফার পাপ্পার মোমবাতিটা জ্বালাইতে একটু প্রবলেম হয়েছিল গাইস, তারপরেও বেশ কিছুক্ষণ চেষ্টা করার পরে সে ফাইনালি সাকসেস হয়েছে এবং মোমবাতিটা সেখানে সেট করতে পারছে কেকের পাশে।
চুল বানছি।
সবাই চলে যাচ্ছে, আপুর হ্যাপি বার্থডে।
চালাও।
ঠিকই চলেন আপু।
ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা, কইলেছি হ্যাপি বার্থডে, কইলে কইলে কইলে
এই যে
ওনার কাছে ললিপপটা
হ্যাঁ
ওয়াল্লা ঘুমে টলতি হো।
আম্মা ধরেন, ছোট আম্মা কই?
না, পলাপো হাতে কেন না নিয়ে।
ইয়েস। হুম।
কেকটা এই ছিল আজকে জুলফার হ্যাঁ বার্থডের যে হচ্ছে ভিডিও, এটা ছিল মূলত কাল রাতের ভিডিও। তো এভাবেই জুলফার পাপা জুলফা এবং জুলফার বোন জাহারাকে ঘুম থেকে উঠিয়ে তাদেরকে কেক খাওয়াইছিল, কেক কেটে। তো সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন।